পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চাকরিজীবীদের আন্দোলন ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের আর্থিক অধিকার নিয়ে সীমাবদ্ধ থাকবে না, বরং নির্বাচনী প্রক্রিয়ার উপরও প্রভাব পড়তে পারে। দেশের প্রশাসনিক কার্যক্রমে ব্যাঘাত, সরকারি অফিসগুলোতে কার্যক্রমের ধীরগতি এবং জনগণের পরিষেবা প্রাপ্তিতে অসুবিধার সম্ভাবনা প্রবল। চাকরিজীবীরা তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তারা সরকারকে স্পষ্ট করেছেন যে পে স্কেল বিষয়ে কোনো ধরনের গাফিলতি হলে তারা কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। এর মধ্যে রয়েছে দায়িত্ব বর্জন, সরকারি দপ্তরগুলোতে কর্মসংস্থানের সীমিততা এবং প্রয়োজন হলে নির্বাচনের সময় সক্রিয় অংশগ্রহণ এড়িয়ে চলা। তাদের দাবি, সরকার কাছে নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেল কার্যকর করা হবে। তা না হলে আগামী নির্বাচনের সময় দেশের প্রশাসনিক প্রক্রিয়া হুমকির মুখে পড়তে পারে। অর্থনীতিবিদরা মনে করছেন, পে স্কেল প্রজ্ঞাপন শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নতির বিষয় নয়, এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার সাথে সরকার সম্পর্কিত। নতুন প্রজ্ঞাপন কার্যকর হলে সরকারি খাতে কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, ভাতা এবং অন্যান্য সুবিধার সঙ্গে সমন্বয় হবে এবং সামাজিক অস্থিরতা কমবে। তবে যদি সময় মতো এটি বাস্তবায়িত না হয়, তবে এটি প্রশাসনিক সংকট এবং রাজনৈতিক চাপের এক নতুন মাত্রা যোগ করবে। সব মিলিয়ে ডিসেম্বরের মধ্যে পে স্কেল প্রজ্ঞাপন কার্যকর না হলে দেশের সরকারি কর্মচারীরা যে পদক্ষেপ নিতে যাচ্ছে তা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে। জনগণ, রাজনৈতিক মহল এবং সাংবাদিকরা সকলে এখন চোখ রাখছেন এই বিষয়ে সরকার কি পদক্ষেপ গ্রহণ করবে। এর ফলাফল কেবল সরকারি কর্মচারীদের উপর নয়, দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের উপরও সরাসরি প্রভাব ফেলবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।